ফেনী বন্যার্ত মানুষের জন্য জেলা স্বেচ্ছাসেবক পরিবারের ব্যানারে সম্পূর্ণ বিনা লাভের বাজারের ব্যবস্থা করা হয়েছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে ফেনীর প্রত্যয়ের ফেসবুক পেজ থেকে আমি তানজিদ শুভ সরাসরি যুক্ত রয়েছি ফেনীর টাং রোডস্থ যে শহীদ মিনার রয়েছে সে প্রাঙ্গণ থেকে। আপনারা অবগত আছেন, গত 22শে আগস্টের পর থেকে ফেনীর 18 লক্ষ মানুষ পরোক্ষ কিংবা প্রত্যক্ষভাবে যে ভয়াল বন্যা, সে বন্যার শিকার হয়। এর পরপরই মানুষকে রেস্কিউ থেকে শুরু করে ত্রাণ সামগ্রী, চিকিৎসা সেবা যে যার জায়গা থেকে এগিয়ে এসেছে। ফেনী জেলা স্বেচ্ছাসেবক পরিবারের ব্যানারে বিভিন্ন চাল, ডাল, নিত্য প্রয়োজনীয় অনেকগুলো দ্রব্য নিয়ে আসলে তারা সম্পূর্ণ বিনা লাভের বাজারের ব্যবস্থা করেছে। এখানে প্রায় সকাল থেকে তাদের চলা এই কার্যক্রম এখনো চলমান রয়েছে, অনেকেই ছুটে আসছে। আমরা এই মুহূর্তে একটু বিস্তারিত কথা বলার চেষ্টা করবো এখানকার যে কোনো একজন দায়িত্বশীলের সাথে। ভাই, আপনার নাম পরিচয় দিয়ে একটু বলবেন।
আমার নাম হচ্ছে খন্দকার সুমন, আমি ফেনী জেলা স্বেচ্ছাসেবক পরিবারের একজন সদস্য। আপনারা এখানে এখন শেষ পর্যায়ে আসছেন, আমরা সকাল থেকে শুরু করছিলাম। তো আমাদের এই উদ্যোগটা মূলত এখন বাজারে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, বন্যা পরবর্তীকালীন সময়ে এখন মানুষের যে দুর্ভোগ, এটা কিছুটা লাঘব করার জন্য আমরা চেষ্টা করতেছি। তো এই চেষ্টার অংশ হিসেবে আমরা এখানে চাল, ডাল, পেঁয়াজ, তারপর হচ্ছে যে তেল, চিনি, তারপর কিছু কাঁচা বাজার, শসিন্দা, তারপরে হচ্ছে যে জালি কুমড়া, পেঁপে, এগুলোর ব্যবস্থা রাখছি। তো আমরা এখানে আমাদের চাল বিক্রি করতেছি 60 টাকা মূল্যে, আলু বিক্রি করতেছি 48 টাকা মূল্যে, যেটা বাজারে 65 থেকে 70 টাকা। আমরা পেঁয়াজ বিক্রি করতেছি 110 টাকা মূল্যে। তারপর হচ্ছে মসুরের ডাল আমরা বিক্রি করতেছি 108 টাকা মূল্যে, যেটা বাজার মূল্য হচ্ছে 130 টাকা। তো আমাদের এখানে আমরা যেই দামে কিনছি ওই দামেই হচ্ছে যে আমরা বিক্রি করতেছি। সম্পূর্ণ স্বেচ্ছাশ্রম দিয়ে আমাদের স্বেচ্ছাসেবকরা কাজ করতেছে।
আগামীকাল কিংবা এর পরবর্তীতে এমন কোনো কর্মসূচি হবে কিনা?
আমাদের এই বাজার ব্যবস্থা চলমান থাকবে এবং কি এটা শুধু আমরা ফেনীতে না, ফেনী জেলা স্বেচ্ছাসেবক পরিবার এটা 6টা উপজেলায় হচ্ছে যে আমাদের এই বাজার পরিচালনা করবে। যতদিন মানে আমরা যতদিন পারি, যতদিন মানুষকে এই সাপোর্টটা দিতে পারি, আমরা চেষ্টা করব প্রতিদিন এই বাজারটা আমরা সচল রাখতে।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম ফেনী জেলা স্বেচ্ছাসেবক পরিবারের এক দায়িত্বশীলের সাথে। আসলে তাদের যে ব্যানারটি রয়েছে, আজকে তারা 8টি পণ্য নিয়ে কাজ করছে: চাল, মসুর ডাল, বুটের ডাল, তেল, আলু, পেঁয়াজ, লবণ, চিনি। এবং পরবর্তীতে তাদের যে কার্যক্রম সেটা আরও পরিধি বাড়তে পারেন বলে এই দায়িত্বশীল নিশ্চিত করেছেন। সকাল থেকে চলমান, প্রায় দুপুর হয়েছে, এই জন্য তেমন ক্রেতার উপস্থিতি না থাকলেও আমরা সকাল পর্যায়ে দেখেছি আসলে বাইরে থাকার কারণে অনেকেই তাদের এখান থেকে যে বিনিময় অর্থাৎ ন্যায্য মূল্যে যে পণ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু ক্রয় করে অনেকটা স্বস্তি প্রকাশ করছেন। এছাড়াও ফেনীর যে 6টি উপজেলা রয়েছে, ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া, সোনাগাজী, দাগনভূঞা সহ সবগুলো জায়গায় কিন্তু তারা স্বেচ্ছাসেবক পরিবারের ব্যানারে বিনা লাভের বাজারের ব্যবস্থা করেছেন এবং আগামীতে পরবর্তীতে যে কোনো দুর্যোগে তারা সাধারণ মানুষের পক্ষে কাজ করবেন বলে কিন্তু জানিয়েছেন। এই ছিল আমার কাছে ফেনীর প্রত্যয়ের ফেসবুক পেজ থেকে সর্বশেষ তথ্য। তানজিদ শুভ, fenir prottoy, feni.